নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ আমি ক্যাপসিকামের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অন্য কোনো রকম সবজি ছাড়াই শুধুমাত্র ক্যাপসিকাম দিয়ে কত অল্প সময়ে কতটা সুস্বাদু একটা রেসিপি বানানো যায়, আমার এই রেসিপিটা পুরোটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন বানিয়ে ফেলি। ক্যাপসিকামের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 3টে ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলো বেশ বড় বড়, আর আমি কাটার আগেই ক্যাপসিকামগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ক্যাপসিকামগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি ছোট ছোট কিউবের আকারে কাটছি, খুব বড় করে কাটার দরকার নেই, আমি যেভাবে কাটছি সেভাবেই কেটে নেবেন। ভিতরের যে সাদা পাতলা অংশ আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দেব, আর দানা অংশটাও কিন্তু আমি বাদ দিয়ে দেব। ক্যাপসিকাম আমরা বিভিন্ন রকম রান্নায় দিয়ে থাকি, যেটার জন্য খেতেও ভালো হয় ভীষণ, গন্ধও খুব ভালো হয়, আর ক্যাপসিকাম তো ভীষণ উপকারী একটা সবজি। আজ আমি শুধুমাত্র ক্যাপসিকামের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আমি বানিয়েছি একদম কম মশলায়। হাতে মাত্র 5 থেকে 10 মিনিট সময় থাকলেই আপনারা কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। আর পুরো রেসিপিটা দেখলেই আপনারা এটা বুঝতে পারবেন যে এটা বানানো কতটা সহজ। সবগুলো আমি কেটে একটা বাটিতে তুলে নিয়েছি। এবারে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়ে কড়াটা হালকা গরম করে নিচ্ছি। কড়াটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে 3 বড় চামচ বেসন অ্যাড করছি। আমি 3টে ক্যাপসিকাম নিয়েছি, তার জন্য 3 বড় চামচ বেসন দিচ্ছি। আপনারা যতটা পরিমাণ ক্যাপসিকাম নেবেন সেই বুঝে বেসনের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। এবারে গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়ে বেসনটাকে সমানেই নাড়াচাড়া করে ভেজে নেব। এই রান্নায় আমি বেসন ব্যবহার করছি, তবে কাঁচা বেসনটা আমি দেব না, এইভাবে অল্প একটু ভেজে সেটা আমি রান্নায় দেব। বেসনটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন লোতে থাকে আর সমানেই নাড়াচাড়া করতে হবে, তা না হলে বেসন কিন্তু পুড়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন যে এটা বেশ ঝুরঝুরে হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে হালকা লালচে কালার হয়ে গেছে আর খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে, তখন বুঝবেন যে বেসনটা ঠিকঠাকভাবে ভাজা হয়েছে। আর এটা ভাজতে খুব বেশি সময়ও লাগবে না। নাড়তে নাড়তে এই বেসনটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন এটা ঝুরঝুরেও হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু অফ করে দিয়েছি, দিয়ে গরম কড়াতেই আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবারে সম্পূর্ণ বেসনটা আমি অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। কড়াটা পরিষ্কার করে নেওয়ার পর গ্যাস ওভেনে আবারও বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা আপনারা হোয়াইট অয়েলেও করতে পারেন, হোয়াইট অয়েলে রান্না করলেও খেতে খুব ভালো লাগবে।
তেলটা দেওয়ার পর আমি ভালো করে গরম করে নিলাম। এবারে আমি এতে ফোড়নে দিচ্ছি ছোটো চামচের 1/4 চামচ মৌরি, আর দিচ্ছি ছোটো চামচের 1/4 চামচ জিরে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এই জিরে আর মৌরিটা আমি 15 থেকে 20 সেকেন্ড মতো ভেজে নিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে তেলের উপরে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে করে দিয়েছি। এবারে মিডিয়াম ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে 1 মিনিট মতো প্রথমে ঢাকা না দিয়ে ভেজে নেব। 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ক্যাপসিকামটা ভেজে নেওয়ার পর আমি কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ আমচুর পাউডার। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দিচ্ছি 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো। এখানে আপনারা ঝালের জন্য ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। এখন দিচ্ছি ছোটো চামচের 1/4 চামচেরও কম হলুদ, আর দেব স্বাদ মতো লবণ। এই সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করার পর আমি এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে প্রথমে ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা না দিয়ে 1 থেকে 1.5 মিনিট আমি নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখে দেব। 1-1.5 মিনিট ভাজার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে আমি আবারও 1.5 থেকে 2 মিনিট ভাজবো, যাতে ক্যাপসিকামের কাঁচা ভাবটা চলে যায় আর ক্যাপসিকামটা অল্প একটু নরম হয়ে যায়। প্রায় মিনিট দেড়েক পরে আমি ঢাকাটা তুলে নিলাম। দেখেই বোঝা যাচ্ছে ক্যাপসিকাম কিন্তু অনেকটাই মজে গেছে আর অনেকটা কমেও গেছে। এখন আমি একটু দেখেও নিচ্ছি কতটা নরম হয়েছে। আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে সহজেই কেটে ফেললাম, অথচ এটা কিন্তু গলে গেল না। আমি যদি স্প্যাচুলা দিয়ে এমনি এটাকে চাপি তাহলে এটা কিন্তু একটুও ভাঙবে না। ক্যাপসিকাম ঠিক এইভাবেই সেদ্ধ করতে হবে, এর বেশি যেন সেদ্ধ হয়ে না যায় বা গলে না যায়, তাহলে ক্যাপসিকাম খেতে একটুও ভালো লাগবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 1/4 চামচ মতো চিনি। যদি আপনারা চিনিটা না খেতে চান তাহলে স্কিপ করে দেবেন। চিনিটা দেওয়ার পর আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে আমি 30 থেকে 40 সেকেন্ড মতো এইভাবে নেড়ে চেড়ে একটু রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি একদম লো করে দিয়েছি। এবারে যে বেসনটা আমি ভেজে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা বেসন আমি এর মধ্যে দিয়ে দিলাম, পুরোটা একসাথে দেব না। এবার নেড়ে চেড়ে বেসনটা আমি ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিচ্ছি। এই বেসনটুকু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বাকি বেসনটুকু অ্যাড করতে হবে। যারা প্রথম থেকে আমার সাথে থেকে ক্যাপসিকামের এই রেসিপিটা দেখতে শুরু করেছেন তাদের সবাইকে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন বন্ধু প্রথম আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।
প্রথমবারে বেসনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি বাকি বেসনটুকুও দিয়ে দিয়েছি। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না ক্যাপসিকামের উপরে বেসনের একটা হালকা লেয়ার পড়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে নেড়ে চেড়ে এটাকে মেশাতে হবে। খুব ভালো করে এটা মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়ামে করে দিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে ঢাকা না দিয়ে এবার আমি এইভাবে নাড়াচাড়া করে 2 মিনিট মতো ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে বেসনের কালারটা হালকা লালচে হয়ে যাবে আর বেসন আর মশলা মিশিয়ে যে ভেজা ভাব ছিল সেটাও আর থাকবে না। মিনিট দুয়েক ভাজতে ভাজতে বেসনটা বেশ ঝুরঝুরে হয়ে গেছে, বেশ সুন্দর একটা ভাজা গন্ধও বেরোচ্ছে, কালারটাও বেশ ভালো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। এবার হাই ফ্লেমে আমি 1 মিনিট সমানেই নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে ভাজলে যেহেতু বেসন আছে এই সব কিছু কিন্তু একটু মুচমুচে হয়ে যাবে, আর এই মুচমুচে হলে এটা খেতে ভীষণ ভালো লাগে। এখন এইভাবে নাড়াচাড়া করতে করতে মিনিট খানেক আমি ভেজে নিলাম। লবণটা কিন্তু আগেই আমি চেক করে নিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি এখন এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম আর বেসনের এই রেসিপিটা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। ব্রেকফাস্টে বা ডিনারে চটজলদি কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন। দেখতেই পেলেন একদম অল্প সময়ে খুব অল্প কয়েকটা মশলা এটা কিন্তু বানানো হয়ে গেল। খেতে কিন্তু অপূর্ব হয়, গন্ধটাও অসাধারণ। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে ক্যাপসিকাম একবার খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।